চালের বাজারে চালবাজি চলবে না, কারণ এখানে অনেক প্লেয়ার, হাজারে হাজারে লক্ষ লক্ষ প্লেয়ার এখানে সমন্বয়হীনতা আছে বলে মনে করি। এবং এটার ফলে আমাদের মূল্যস্ফীতিও আমার হিসাবে মূল্যস্ফীতি গত জুলাই মাসে 7.4% হতে পারে। সারের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, এখানে যে পত্রিকায় আমি যেটা দেখি যে অনেক ক্ষেত্রেই হয়তো এটা পুরনো মালিকদের হাতে রয়ে গেছে এখনও লোকাল পর্যায়ে। কেন্দ্রীয় ব্যাংকের নীতি গুরুত্বপূর্ণ, fiscal policy, budget policy, implementation, revenue collection খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাজেট যদি এক্সপ্যানশনারি হয় তাহলে আমি টাইট করলেও ওটা ওভারঅল এক্সপ্যানশনারি হয়ে যেতে পারে। 2 নম্বর হচ্ছে যে এটার সাথে সাপ্লাই সাইড কিছু পলিসি আছে, যেটা আমরা যেটা প্রথমে নজর দিয়েছিলাম যে সরকার আসার পরে বোরো ফসলের জন্য যে সার লাগবে সেটা যেন পর্যাপ্ত পরিমাণে আমরা আনতে পারি ডেসপাইট ফরেন এক্সচেঞ্জ শর্টেজ, এবং আমরা আনতে পেরেছিলাম। This is supply side. এখন যদি আমি এখনকার কথা বলি, এখন সারের কোনো অভাব নেই, আমাদের কোনো অসুবিধা নেই, ডিসেম্বর পর্যন্ত কেনা আছে, বাকিটা অন the pipeline চলে আসবে। এখন যেটা সমস্যাটা হচ্ছে আমার কাছে মনে হয় চালের দামটা গত জুলাই আগস্ট মাসে অনেক বেড়েছিল। এখানে হয় মিনিস্ট্রি অফ ফুডের একটা হিসাবে গণ্ডগোল আছে, না হয় আমাদের এগ্রিকালচার মিনিস্ট্রির আউটপুট চালের উৎপাদনের সংখ্যায় গণ্ডগোল আছে, যেটাই থাকুক না কেন বাজারের যে চাহিদা সেটা মিট করতে পারছে না।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
কিছু নীতিগত সমস্যা তো আমাদের আছে, এটা অস্বীকার করে লাভ নেই। সারের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক, এখানে যে পত্রিকায় আমি যেটা দেখি যে অনেক ক্ষেত্রেই হয়তো এটা পুরনো মালিকদের হাতে রয়ে গেছে এখনও লোকাল পর্যায়ে, সেগুলো হয়তো পরিবর্তন করা হয়নি। এখানে একটা কিছু গোষ্ঠী কাজ করতে পারে, তারা রাজনৈতিক উদ্দেশ্যে ইত্যাদিতে এটাকে হস্তক্ষেপ করতে পারে, সেটা একটা। দ্বিতীয় একটা সমস্যা আছে, আমাদের সার কিছু হলেও বেশ কিছু বর্ডার দিয়ে পার হয়ে যায়, সেটাও আমাদের মূল্য এত কম যে বাংলাদেশ থেকে মিয়ানমারের সার যায়, ওখান থেকে ড্রাগ চলে আসে, পেমেন্ট এইভাবে হয়, আমাদের সার দিয়ে পে করছি আমরা। ভারতের সাথে ওইভাবে বর্ডার এরিয়াতে প্রচুর সার চলে যায়, আমাদের বিশেষ করে ইউরিয়া সারটা প্রচুর যায়। এই জায়গাটা তো আমাদের একটু আমি মনে করি যে কিছুটা সমন্বয় করতে হতে পারে সরকারকে, দরকার হলে একটু দাম একটু বাড়িয়ে বর্ডার প্রাইসের সাথে আমাকে প্যারিটি রাখতে হবে। আর আমরা তো সার কিনে এনে ফরেন এক্সচেঞ্জ দিয়ে ভারতকে বা মিয়ানমারকে আমরা দিতে পারবো না, সেই সামর্থ্য আমাদের নাই। দ্বিতীয় যে আরেকটা জিনিস হচ্ছে সমন্বয়ের এই অভাবের বলবো যে চালের দাম অনেক বেড়ে গেল, অথচ আমরা চাল আমদানি করতে দিলাম অনেক পরে এবং অনেক সীমিত আকারে। আমি কেন দেরি করলাম?
চালের দাম কেন আমি 18 থেকে 20% বাড়তে দিলাম, এটা জবাবদিহিতা কিন্তু নাই কোথাও। এবং সেই জন্য এখানে নীতিগত পলিসিগত কিছু সমন্বয়হীনতা হয়েছে। বাজার কিন্তু সিগন্যাল দিচ্ছে যে দাম তো 20% এমনি বাড়ে নাই, এখানে কোনো সিন্ডিকেশন কাজ করতে পারে না। চালের বাজারে চালবাজি চলবে না, কারণ এখানে অনেক প্লেয়ার, হাজারে হাজারে লক্ষ লক্ষ প্লেয়ার এখানে ওগুলো হবে না। কাজে এখানে আমাকে সিগন্যালটাকে গ্রহণ করতে হবে এবং সময়ের সাথে তাড়াতাড়ি ট্যারিফ রেটটা আমি কমালাম 60% থেকে 2%, তা আগে কমালাম না কেন? এই প্রশ্নগুলো আমার কাছে আছে যে আমিও জবাব জানি না, কিন্তু এখানে সমন্বয়হীনতা আছে বলে মনে করি। এবং এটার ফলে আমাদের মূল্যস্ফীতিও আমাদের হিসাবে, আমার হিসাবে মূল্যস্ফীতি গত জুলাই মাসে 7.4% হতে পারত, যেটা বেড়ে 8.56% হয়েছে।
কেন্দ্রীয় ব্যাংকের নীতির প্রতিফলন হতে পারত সেটি, কিন্তু হয়নি বাস্তবে।
হ্যাঁ, হয় নাই, সেই ব্যর্থতা আমাদের ঘাড়েও আসলো। তো যাই হোক, আমি মনে করি যে supply side is very important. Supply সাইডকে manage করতে হবে খুব দ্রুততার সাথে এবং এফেক্টিভলি।